এখন যারা প্রথম আলো ডেইলি স্টার ঘেরাও করে, যারা প্রথম আলো ডেইলি স্টারের ধ্বংস চায়, তারা কারা? এদের সঙ্গে মানে এই এগুলি দমনের সরকার কি ব্যবস্থা নিচ্ছে, কিংবা মানে বিষয়টা কতখানি হুমকি বলে আপনারা বিবেচনা করছেন?
দেখেন, বিষয়টা হলো কি, বাংলাদেশে এখন স্টেক হোল্ডারের সংখ্যা অসংখ্য। এক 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 একটা স্টেক হোল্ডার এক এক রকম ভাবে চিন্তা করে, এবং এই স্টেক হোল্ডারদের মধ্যে ইসলামী গ্রুপ যেগুলো আছে, এক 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 গ্রুপ একরকম ভাবে ভাবে, আর এক গ্রুপ আর এক রকম ভাবে ভাবে। তারপর সমাজে নানা রকম ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে। এখন যারা করতেছে তারা বলতেছে, যারা ডেইলি স্টার এবং প্রথম আলোর বিরুদ্ধে যারা লেগেছে তারা বলতেছে যে ডেইলি স্টার এবং প্রথম আলো ইন্ডিয়ান পারপাস সার্ভ করতেছে। অর্থাৎ ইন্ডিয়ান পারপাস সার্ভ করা মানে শেখ হাসিনাকে রিহ্যাবিলিট করা, ইন্ডিয়ান পারপাস সার্ভ করতেছে, সুতরাং এই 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 দুইটাকে রাখা যাবে না ইত্যাদি। এবং তারা তো আজকে দেখছেন, আপনি দেখছেন যে ডেইলি স্টারের কার্যালয়ের সামনে কি ধরনের আপনার পুলিশের সাথে তাদের কি ধরনের সংঘর্ষ হয়েছে, এবং তারা কতগুলো ফানি জিনিস যে গরু জবাই করে খাওয়া হবে, এই হবে সেই হবে, হ্যাঁ। এবং ওখানে ডেইলি স্টারের যে ইয়ে আছে, লোগো আছে, ওখানে ইয়ে সরাই দিয়ে দিল্লি লেখা, হ্যাঁ, মানে এটা হচ্ছে দিল্লির পত্রিকা, হ্যাঁ। তো এইটা দেখেন, একটা গ্রুপ বা কিছু সংখ্যক লোক মনে করলো যে ডেইলি স্টার এবং প্রথম আলো রাখা যাবে না, তাদের তাদেরকে ধ্বংস করে ফেলতে, বাস তারা লেগে গেল।
আমি কয়েকটা, আপনারা জানেন যে এই আন্দোলনের পেছনে ইউটিউবার কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা অ্যাক্টিভিস্ট তাদের একটা বিরাট ভূমিকা আছে।
হুম,
এরকম দুই একটি প্ল্যাটফর্মের ইদানিংকার কথাবার্তা আমি শোনার চেষ্টা করছিলাম যে তারা আসলে কি বলে। তারা তো যে সমস্ত কথাবার্তা বলে এবং যেভাবে করে উস্কানি দেয়, আর তা দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, এটি তো আতঙ্কিত হওয়ার মতোই নাকি?
আপনি যদি রুল অফ ল এস্টাবলিশ করতে না পারেন, তাইলে যত ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে তারা সবাই তো তাদের নিজস্ব পারপাস সার্ভ করার চেষ্টা করবে, সব সবাই তাদের তাদের এজেন্ডা নিয়ে এজেন্ডা পার্সু করার চেষ্টা করবে।